শিক্ষকদের সচিবালয় অভিমুখী যাত্রা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর বড় প্রস্তুতি। বেসরকারি শিক্ষাকে জাতীয়করণ করার দাবিতে প্রেস ক্লাবে সকাল থেকে হাজার হাজার শিক্ষকরা যেখানে আসছেন, কিন্তু সেখানকার বর্তমান খবর আমি আপনাদেরকে জানাচ্ছি যে দেখুন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এই পদযাত্রা ঠেকাতে বড় প্রস্তুতি নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবে কদম ফোয়ারা মোড়, শিক্ষা ভবন মোড় ও সচিবালয়ের সামনের আব্দুল গনি রোড ঘুরে দেখা গেছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছেন সারা দেশ থেকে আসা শিক্ষকরা। তারা অদূরে কদম ফোয়ারা মোড়ের পুলিশের ব্যারিকেড সহ কিছু সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত রয়েছেন। এর অদূরেই শিক্ষা ভবন মোড়, সেখানে ব্যারিকেড সহ পুলিশের শতাধিক সদস্যকে দেখা গেছে। শিক্ষা ভবন থেকে সচিবালয়ের দিকের রাস্তায় সাজিয়ে রাখা হয়েছে জলকামান এবং জলকামান এবং এপিসি কার। তারা কিছুটা তার কিছুটা দূরে সচিবালয় লিংক রোডের দুই পাশে পুলিশের ব্যারিকেড সহ পুলিশ সদস্যরা উপস্থিত রয়েছেন। এই পথ দিয়ে সাধারণ কোনো মানুষকে যেতে দেওয়া হচ্ছে না, সবাইকে জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত যে বেসরকারি শিক্ষকরা যে যতগুলো আন্দোলন করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন, সবচাইতে বড় আন্দোলন বলা যায় আজকের এই সমাবেশ। তো আমরা দেখলাম যে শিক্ষা বেসরকারি শিক্ষাকে জাতীয়করণ করার দাবিতে যে সকল শিক্ষকরা আসছেন তাদের দাবি যে বেসরকারি শিক্ষাকে জাতীয়করণ করা এবং আর কোনো তাদের যে বিভিন্ন বেতন ভাতা যেগুলো পার্সেন্টেজের কথা বলা হয়েছে, তারা স্লোগান দিচ্ছে যে আর কোনো পার্সেন্টেজ তারা মানবে না।